কারণ তার পিতা আবু তালেব সারা জীবন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বিক সহযোগিতা করলো, কিন্তু ইসলাম কবুল করলো না। কিসের জন্য? বাপদাদার ধর্মের অন্ধ। হ্যাঁ, লোকে কি বলবে, আর চক্ষু লজ্জা। বৃদ্ধদের এই স্বভাবটা, এই চরিত্রটা তাদেরকে হক থেকে দূরে রেখেছে। জি, আজকে অধিকাংশ যুবকরা সহি আকীদার দিকে আসছে, কারণ এরা রক্ত তেজ আছে, হক কথা বুঝতে পেরেছি, মানতে অসুবিধা নেই, বাধা কোথায়? জি হ্যাঁ, খোলা মনে মেনে নিচ্ছে। কিন্তু একজন বুড়ো মানুষ 50 থেকে 60 বছর বা 70 বছর বয়স হয়ে গেছে, যদিও আলহামদুলিল্লাহ অনেকে এরকম হেদায়েত হয়েছে, সহি আকীদা এসছে, আর বড় আক্ষেপ করছে যে এই দাওয়াতটা যদি আগে পেতাম, তৌহিদ সুন্নতের দাওয়াত পেতাম, এত লেটে পেলাম, এরকম বহু ঘটনা আছে। কিন্তু অধিকাংশ দেখা যাচ্ছে গোঁড়ামি। কে গোঁড়ামি? এক হচ্ছে বাপদাদার অন্ধ তাকলিদ, এই অন্ধত্ব তাদেরকে গোমরা করে রেখেছে। আর একটা হচ্ছে লজ্জা, সমাজ বলে লোকে কি বলবে, লজ্জার ব্যাপার, এতদিন এরকম করে আসলাম, এখন যদি এরকম করি, এতদিন মিলাদ করলাম, ক্যাম্প করলাম, এতদিন শবে বরাত করলাম, এতদিন এইভাবে নামাজ পড়লাম, এখন যদি এইভাবে নামাজ পড়ি লোকে কি বলবে, এতদিন মাজারে গেলাম, পীরের মুরিদ হয়ে থাকলাম, পীরের সাথে দেখা সাক্ষাৎ করলাম, ফয়েজ নিলাম, এখন যদি না যায় লোকে কি বলবে, যার ফলে গোমরা হয়ে থেকে যাচ্ছে। আর এই দৃশ্যটা ইউরোপে দেখে আসলাম, এবার স্পষ্ট। ওখানে কিছু বিদাতি মোল্লা যেহেতু পৌঁছে গেছে মসজিদে মসজিদে, মসজিদগুলো ধরে আছে। সমাজের যারা বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষ বা বয়স্ক মানুষ, তারা ওই বেদাতি মসজিদে নামাজ পড়ছে। বেদাতি মসজিদে নামাজ পড়তে গিয়ে যেখানে কেয়াম হচ্ছে কেয়াম করছে, যেখানে মিলাদ হচ্ছে মিলাদ করছে, সব করছে, বিদাত করছে, আর বিদাতের পিছনে নামাজ পড়ছে। অন্ধ হয়ে আছে বা মান সম্মান নিয়ে আছে, মান সম্মানের ব্যাপার কি বলবে লোকে যদি চলে যায় সহি আকীদার মসজিদে। কিন্তু তাদের ছেলেরা প্রায় সব সহি আকীদার মসজিদে সালাত আদায় করছে, আলহামদুলিল্লাহ, হেদায়েত হয়ে গেছে। এমনকি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, মারধর করেছে, কত ধমক দিয়েছে, চাপ সৃষ্টি করেছে, যেটা ইউরোপে নিষিদ্ধ, তারপরে এগুলো করেছে, কিন্তু পারেনি আলহামদুলিল্লাহ, যাকে আল্লাহ হেদায়েত করেছে। প্রথম রিয়াকশন দেখিয়েছে, কিন্তু পরে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে, অন্তত ঠান্ডা হয়ে গেছে, আর কিছু বললে পারছে না যে আর পারবো না এ দেখি। সত্য গ্রহণে বড় বাধা রয়েছে, অনেক বাধা রয়েছে। এই বাধা যে কাটিয়ে উঠতে পারবে সেই হেদায়েত পাবে, না হলে হেদায়েত পাবে না। জি, 4 নম্বরে যিনি ইসলাম গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বাধীনকৃত গোলাম দাস। তার নাম কি? হ্যাঁ, একটি নাম, একজন মুসলিমের নাম শুধু কোরআনে আছে, বলতে পারেন? জানেন নাম না? এই যে শুধুমাত্র একজন মুসলিমের নাম কোরআন আছে, কারণ আমার কোরআন কারীমে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ, হ্যাঁ, ওমুবাশশিরা বিরাসূলিয়াতিন বাদ ইসমুহু আহমদ, যেমন রসুলকে বাদ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে কয়জনের নাম আছে কোরআনে?
আয়েশার নাম কোথায় আছে? আল্লাহ। আবু বকর সম্পর্কে আয়াত আছে, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা ওয়ালা ইয়াতালে উলুল ফাজল মিনকুম। উলুল ফাজল হচ্ছেন আবু বকর, আতকা সর্বাধিক মুত্তাকি রাসূলুল্লাহ, পরে হচ্ছেন আবু বকর সিদ্দিক। তো আবু বকর সিদ্দিক সম্পর্কে সানিয়া সানাইনে দুইজনের দ্বিতীয়, তো দ্বিতীয় ইযমা ফিল গারিজে ইয়াকুলু লি সাহিবিহি, সঙ্গীকে বলছিলেন, সঙ্গী হচ্ছেন আবু বকর। কত আয়াত নেবেন আবু বকর সম্পর্কে, তো কিন্তু নাম নেই। জি হ্যাঁ, কথা বুঝতে পারছেন? গুণ বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে আবু বকরের, এক জায়গায় নয় কয়েক জায়গায় কোরআনে কারিমে রয়েছে, বেশ কিছু আয়াত রয়েছে আবু বকর সম্পর্কে, বরং সমস্ত সাহাবায়ে কেরাম সম্পর্কে আয়াত রয়েছে। মুহাজিরিন আনসার আয়াত নেই? আস-সাবিকুনা আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, বরং যারা তাদের অনুসারী হবে, সে তাবেঈন হোক তাবা তাবেঈন হোক, কিয়ামত পর্যন্ত তাদের নিষ্ঠার সাথে অনুসারী হোক। তো ওই রকম আলোচনা তো আপনাদেরও আছে, হ্যাঁ, যদি নিষ্ঠার সাথে অনুসারী হন, আছে না? কিন্তু নাম আছে? কারো নাম নেই। কাফের তো মেলা নাম আছে কোরআনে কারিমে, কাফেরের মেলা নাম আছে, কিন্তু মুসলিমের কয়টা নাম আছে? মুসলিম সাহাবীর একজনের শুধু নাম আছে। অন্য আম্বিয়া রসুলের কথা বাদ দেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো অন্যান্য আম্বিয়া বাদ দিয়ে আবার বললেন না যে নবীরা তো না, নবীদের কথা বলছি না, এখানে সাহাবীদের কথা বলছি। যদি জিজ্ঞাসা করেন, কাফেরের কয়টা নাম আছে? একটা কাফের বলেছে। ফেরাউনের নাম নেই? হামান, কারুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের কয়জন কাফের নাম আছে, এটা যখন জিজ্ঞাসা করব তখন বলবেন। হ্যাঁ, তিনজনকে বলছে, দেখি তিনজন কি তিনজন? হ্যাঁ, তবে হ্যাঁ, ওকে বলতেন না সবাই। আবু লাহাব, উবাই বিন কাব কোথায় আছে? আর উবাই বিন কাব সাহাবী, আউযুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, যে তুমি বলবে হাত তুলবে, হইচই করে না। হ্যাঁ, কয়জন? একজনের নাম শুধু। এই একজন সাহাবীর নাম আছে, আর একজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের ক্ষেত্রের কাফের নাম আছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব। আর দ্বিতীয় কোনো নাম পাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কোনো কাফের আর নাম ধরে পাবেন না কোরআনে কারিমে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের কোনো সাহাবীর নাম ধরে আর পাবেন না যায়েদ ছাড়া। ফালাম্মা কাযা যায়েদুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা, সূরা আহজাব আল্লাহ বলছেন যায়েদের নাম এসেছে। তাহলে কোন এক বক্তা বা পীর বলছে, আজকাল পীর না বক্তাও বলছে যে যদি এটা কোরআন নাজেলের যুগ হইতো তাহলে আমাদের পীর সাহেবের নাম বা অমুক সাহেবের নাম কোরআনে হইতো। কোন জাহেল বক্তাতে বলেছে এটা? আচ্ছা, তো তাই যদি হয়তো তাহলে যাদের কোরআনের নাম হবে তারা জান্নাতি যাদের কোরআনের নাম হবে তারা জান্নাতি নাকি? তাহলে জান্নাতি কোরআনে সাহাবী একজনের নাম উল্লিখিত হয়েছে, আর বাকি অধিকাংশ মেজরিটি যাদের নাম উল্লেখ করা হয়েছে তারা সব জাহান্নামী। হ্যাঁ, কারুনা, ফেরাউনা, হামানা। জি, বোঝা গেছে না?